হাই, দেশ কিংবা দেশের বাহিরে, ঢাকা কিংবা ঢাকার বাহিরে কক্সবাজার, সিলেট, রাং আহ, রাঙামাটি, এইসব জায়গায় আমরা যখন ঘুরতে যাই সবার আগে আমরা বেছে নেই কোনগুলো? নিশ্চয়ই কোনো হোটেল কিংবা রিসোর্ট। কিন্তু আমরা কি জানি যে এই ধরনের হোটেল কিংবা রিসোর্টের বাহিরেও আহ আরো একটি স্টেকেশন কিংবা অ্যাকোমোডেশনের ব্যবস্থা কিন্তু আহ খুব রিসেন্ট যে ইয়ার গুলোতে খুব ফেমাস হচ্ছে, সেটা হচ্ছে হোমস্টে কিংবা Airbnb, Travela এই ধরনের অ্যাপগুলোর মাধ্যমে স্টেকেশন। সো এই জিনিসটা কি একটু যদি ছোট্ট অল্প করে আলোচনা করি, সেটা হচ্ছে আমরা হোটেল সবাই চিনি, যেখানে হচ্ছে আপনি অ্যাকোমোডেশন পাচ্ছেন ট্রেডিশনাল যেই ওয়েটা। আরেকটা হচ্ছে এই ধরনের হোমস্টে গুলো কি করে, ধরেন হচ্ছে আপনার একটা খালি জায়গা আছে, খালি ফ্ল্যাট পড়ে আছে কিংবা খালি একটা অ্যাপার্টমেন্ট পড়ে আছে। এখন আপনি চাচ্ছেন যে এটা থেকে আপনার একটা ইনকাম আসুক। সেই ইনকামটা আপনি কিভাবে জেনারেট করবেন? আপনার আহ, আপনার ফোনে আপনি হচ্ছে Airbnb কিংবা ট্রাভেলার হোস্টের যে অ্যাপ গুলো আছে সেখানে সেই অ্যাপগুলো ডাউনলোড করে আপনি হচ্ছে আপনার রুম কিংবা অ্যাপার্টমেন্টে কিছু ছবি তুলে আপনি আরো কিছু ডকুমেন্টেশন শেষ করে আপনি হচ্ছে আহ, আপনার যে রুমটা আপনি হচ্ছে সেলের জন্য দিয়ে দিলেন। অ্যাজ লাইক হোটেলে আমরা মানুষ যেমন হচ্ছে রুম বুক করে, সে তেমনি ভাবে আপনার আহ, যে অ্যাপার্টমেন্ট কিংবা আপনার যে ফ্ল্যাট আছে সেটাও আপনি হচ্ছে সেল করতে পারছেন। আজকের এই ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব। আমি ফাহিম আছি আপনাদের সাথে, আমি পড়াশোনা করছি ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে। আমরা যদি হোটেল কিংবা রিসোর্ট গুলো নিয়ে তুলনামূলক একটা আলোচনা করি, তো হোটেলগুলো আমাদের কি অফার করে? হোটেলগুলোতে আপনি যে খালি হচ্ছে স্টেকেশন কিংবা অ্যাকোমোডেশন পাচ্ছেন তাই কিন্তু নয়। একটা হোটেল শুধুমাত্র আপনাকে অ্যাকোমোডেশন প্রোভাইড করে না। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশে যে হোটেলগুলো থাকে বা ইন্টারন্যাশনালি যে হোটেলগুলো থাকে, সেখানে আপনি হচ্ছে অ্যাকোমোডেশনের পাশাপাশি আপনি পার্কিং ফ্যাসিলিটি, এন্টারটেইনমেন্টের অনেক ধরনের ফ্যাসিলিটি থাকে, আপনার রেস্টুরেন্ট কিংবা খাবারের ফ্যাসিলিটি থাকে। সো হোটেল মানে কিন্তু শুধু অ্যাকোমোডেশন জিনিসটাই না, আপনি সেখানে সেফটি, সিকিউরিটি অনেক কিছুই পাচ্ছেন। অন্যদিকে আমরা যদি হোমস্টে গুলো নিয়ে আলোচনা করি কিংবা Airbnb বা Travela এই ধরনের অ্যাপগুলো নিয়ে, এই ধরনের সার্ভিসগুলো কিন্তু শুধুমাত্র অ্যাকোমোডেশনের উপরেই নির্ভরশীল। মানে এরা শুধুমাত্র অ্যাকোমোডেশনের যে সার্ভিসটা এটাই তারা বেশিরভাগ সময় প্রোভাইড করে। আদার সার্ভিসগুলো আহ, খুবই কম, হয়তো রেয়ার দুই একজন হোস্ট যদি দিয়ে থাকেন সেটা এক্সেপশনাল, কিন্তু বেশিরভাগ হোমস্টে গুলো শুধুমাত্র অ্যাকোমোডেশন ফোকাসড। সো আমরা আহ, যদি একটা কম্পারেটিভ আলোচনা করি যে কোনটি আপনার জন্য, কোনটি কাদের জন্য। সো আপনি যদি একজন বিজনেস ট্রাভেলার হন, আহ, ধরেন আপনি হচ্ছে কোনো একটা লোকেশনে গেলেন, সেখানে আপনি হচ্ছে একটা বিজনেস মিটিং অ্যাটেন্ড করার জন্য, একটা বিজনেস সেমিনার করার জন্য, সেক্ষেত্রে আপনার আসলে কোনটি বেছে নেওয়া উচিত? অবশ্যই আপনি একটা হোটেল বেছে বেছে নেওয়া উচিত। কারণ একটা হোটেলেই আপনি হচ্ছে এই ধরনের আদার যে ফ্যাসিলিটি, যেমন হচ্ছে আপনার বিজনেস মিটিং, আপনার সেমিনার, এই ধরনের জিনিসগুলো আপনি এখন উম, আপনি হচ্ছে অ্যাভেল করতে পারছেন, কিন্তু হোমস্টেতে কিন্তু আপনি যে এই জিনিসগুলো আপনি অ্যাভেল করতে পারছেন না। পাশাপাশি আপনি হোটেলটা কিন্তু হোটেলের হোটেলটা কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে হচ্ছে স্টেকেশন অফার করছে। স্টেকেশন বলতে ভ্যাকেশন প্লাস স্টে, আপনি সেখানে থাকতেও পারছেন, প্লাস হচ্ছে আপনি একটা ভ্যাকেশনও উপভোগ করতে পারছেন। যেমন হচ্ছে একটা হোটেলে আপনার অনেক ধরনের হচ্ছে আম, এম, অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, একটা রিসোর্টে অনেক ধরনের গেমস অ্যাক্টিভিটিস থাকতে পারে। একটা রিসোর্টে আপনাকে হচ্ছে সুইমিং পুল থেকে শুরু করে আহ, বিভিন্ন গেম অ্যাক্টিভিটি, বিভিন্ন এঙ্গেজিং যে অ্যাক্টিভিটিস গুলো থাকে, সাইট সিইং, তারপর হচ্ছে কায়াকিং, এই ধরনের অনেক অ্যাক্টিভিটিস নিয়েই কিন্তু একটা হোটেল কিংবা রিসোর্ট তৈরি হতে পারে। কিন্তু একটা হোমস্টে কিন্তু আপনাদের আপনাকে এই ধরনের সার্ভিস কিন্তু দিতে পারছে না। এছাড়া আপনি যদি চিন্তা করেন একটা হোমস্টে এবং হোটেলের পার্থক্য নিয়ে, সো হোটেল কিংবা হোম রিসোর্ট গুলো আপনার তুলনামূলক অনেক সিকিউরিটি থাকে। যেমন টোয়েন্টি ফোর সেভেন এখানে সিকিউরিটি গার্ড থাকে, এই ধরনের সিকিউরিটি ফ্যাসিলিটিস গুলো আপনি পাচ্ছেন। আপনি আপনার আহ, বাসায় বসে আপনি জাস্ট একটা ফোন কলের মাধ্যমে আপনি ফুড আপনার রুমে নিয়ে আসতে পারছেন। এছাড়া আরো লন্ড্রি, তারপর আরো বিশাল ফ্যাসিলিটিস কিন্তু আপনাকে একটা হোটেল কিংবা রিসোর্ট দিচ্ছে, কিন্তু আপনাকে একটা হোমস্টে কখনোই এই ধরনের সার্ভিস গুলো দিতে পারে না। তাহলে আহ তার মানে কি হোমস্টে গুলোই সবচেয়ে মানে হোটেল গুলোই সবচেয়ে ভালো, হোমস্টে গুলো কি ভালো না? না, অবশ্যই সেটা না। আপনার যদি বাজেট থাকে খুব স্বল্প, ধরেন আপনি একটা কোনো প্লেসে গেলেন, আপনার বাজেট খুব কম, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে না আমার হচ্ছে আপনার অন্য কোনো অ্যাক্টিভিটিস আছে, আপনি হয়তো কোথাও আহ ঢাকায় যে জিনিসটা খুবই আহ, পরিচিত সেটা হচ্ছে যখন দূর দূরান্ত থেকে মানুষ ডাক্তার দেখাতে আসে অনেক দিনের জন্য, এক মাস, দশ দিন, বিশ দিনের জন্য, তখন এই ধরনের মানুষগুলো আসলে আহ, ওই হোটেলে যে অনেক এক্সপেন্সিভ যে স্টেকেশন সেটা আসলে নিতে পারে না। তারা বেশিরভাগ সময় চেষ্টা করে হসপিটালের আশেপাশে বিভিন্ন আহ, বিভিন্ন স্টেকেশন গুলো থাকে, হোমস্টে গুলো থাকে, এই ধরনের জায়গাগুলোতেই আহ, থাকার চেষ্টা করে। কারণ হোটেল কিন্তু আপনি সব সময় সব জায়গাতে অ্যাভেলেবেল নাও পেতে পারেন, কিন্তু হোমস্টে গুলো কিন্তু আপনি চাইলে যেখানেই আপনি যেখানে খুশি আপনি সেখানে করতে পারছেন। একটা হোটেল করতে আপনার বিভিন্ন ধরনের অথরিটির অনুমতি নেওয়া লাগে, কিন্তু হোমস্টে গুলোর ক্ষেত্রে সে ধরনের অথরিটির অনুমতি কিন্তু আপনার নেওয়া লাগছে না। সো এইটা সবার জন্যই আসলে কনভিনিয়েন্ট থাকে। আপনি একজন যদি পেশেন্টের লোক থাকেন বাংলাদেশে কিংবা ইন্ডিয়াতে বা যে কোনো জায়গাতে। এছাড়া আহ, আপনার ধরেন হচ্ছে কোনো একটা জায়গায় গেলেন, আপনি চাচ্ছেন না যে হোটেল কিংবা রিসোর্টের এই অফার, যে এই ধরনের আদার্স যে ফ্যাসিলিটিস গুলো, এগুলো আপনার কাছে প্রয়োজন নেই, আপনি জাস্ট হচ্ছে রাত্রি যাপন করবেন, বাইরে বাকি পুরোটা সময় আপনি হচ্ছে বাহিরেই এক্সপ্লোর করবেন, সেক্ষেত্রেও আপনার জন্য হোমস্টে গুলো কিন্তু খুবই কনভিনিয়েন্ট। এছাড়া আমাদের দেশের বর্তমান যে নতুন প্রজন্মগুলো বা হচ্ছে ইয়াং যেই কপত কপতি বা কাপলদের জন্য কিন্তু হোমস্টে গুলো ইদানিং ঢাকার ভিতরে খুবই ফেমাস, কারণ আমরা ইতোমধ্যে অনেক প্রায়শই আমরা হচ্ছে বিভিন্ন নিউজ দেখি যে হচ্ছে বিভিন্ন ধরনের হোটেলে পুলিশ রেড দেয় বা এই ধরনের জিনিসগুলো ঘটে। কিন্তু হোমস্টে গুলো এখনো যেহেতু সেভাবে পরিচিত না, কিংবা হচ্ছে আসলে কোথায় কোন হোমস্টে আছে, কোথায় কি আছে, এইটা হোটেল তো আমরা সবাই সাইনবোর্ডের মধ্যে দেখতে পাই, কিন্তু কোথায় ধরেন আপনার অ্যাপার্টমেন্টে একটা হোমস্টে আছে, মানুষ আগে এখানে থাকছে, কিন্তু আপনি সেটা নিজেও জানেন না। সো হোমস্টে গুলো নিয়ে পুলিশ কিংবা এই ধরনের যারা দুষ্কৃতিকারী বা স্ক্যাম গুলো থাকে এরা আসলে জানে না। সো এই ধরনের কারণে আহ ধরা পড়ার চান্সটা, ধরেন আমরা তো জানি বিভিন্ন হোটেল কিংবা রিসোর্ট গুলো এনআইডি কার্ড কিংবা হচ্ছে বিয়ের যে কাবিন, এসব ছাড়া আপনাকে হচ্ছে থাকার বা অ্যাকোমোডেশনের ফ্যাসিলিটি দিচ্ছে না। কিন্তু এই জিনিসগুলো হোমস্টে গুলোর ক্ষেত্রে বা Airbnb বা Travela এই ধরনের অ্যাপগুলোর ক্ষেত্রে অনেকাংশেই শিথিল। সো এই ধরনের সার্ভিসের জন্য কিন্তু এগুলো খুব পরিচিত। ভিডিওটা ইতোমধ্যে অনেক বড় হয়ে গিয়েছে। আমি চেষ্টা করেছি খুব ছোট্ট অল্প কিছু শব্দের মাধ্যমে আপনাদেরকে হচ্ছে একটা বোঝানো যে বা পরিচিত দেওয়া, একটা তুলনামূলক আলোচনা করা যে হোটেল কিংবা স্টেকেশন গুলো আসলে কি ধরনের হয়ে থাকে বা এই ধরনের একটা তুলনামূলক আলোচনা করা। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার পরবর্তী স্টেকেশনের ক্ষেত্রে কিংবা অ্যাকোমোডেশনের ক্ষেত্রে আপনি আসলে কোনটি বেছে নেবেন, হোটেল, রিসোর্ট নাকি হচ্ছে এই ধরনের হোমস্টে, Airbnb বা Travela অ্যাপের মাধ্যমে। আর অবশ্যই যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রি কিংবা ট্যুরিজম বিষয় নিয়ে কিছু জানতে চান, সেই প্রশ্নগুলোও আপনি আমার এই কমেন্ট বক্সে করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নটি নিয়ে আমি একটা ভিডিও তৈরি করতে। ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।